আমার এখানে কাটা আছে, ওর ঠোঁটে তিল আছে, ওপর ঠোঁটে, আর ওর কিছু তেমন নেই, এটা দেখে চেনা যায়।
হুম। ওর নিচের ঠোঁটে একটা তিল।
হ্যাঁ।
তিন মিনিটের ব্যবধানে জন্ম তিন বোন এবার মাধ্যমিক পরীক্ষার্থী। তিন কন্যার রেজাল্টের দিকে তাকিয়ে বহু মানুষ। নমস্কার, স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়ায় আমি শম্পা পাল। তিন মিনিটের মধ্যে জন্ম তিন বোনের, এলাকায় সেই থেকে ওই ট্রিপলেট কন্যা ত্রয়ীরাই ল্যান্ডমার্ক। ভদ্র, নম্র, বিনয়ী ওই তিন কন্যার বাড়ি ঘাটাল থানার শ্যামসুন্দরপুরে। চলতি বছরে শ্যামসুন্দরপুর রাজকুমার হাই স্কুল থেকে মাধ্যমিক দিচ্ছে তারা। নাম দিশা, নিশা, রিশা। মেয়েদের নিয়ে গর্বের শেষ নেই মা মুনমুন মাইতির। তিনি বলেন, আমি যেখানেই যাই আমাকে সবাই বলে তিন যমজের মা এসেছে। আমার বাড়ি থেকে তিন তিনটে মাধ্যমিক পরীক্ষার্থী মাধ্যমিক পরীক্ষা দিতে যাচ্ছে। একসাথে আমার তিন কন্যা রেজাল্ট আনবে, তাই একটা অদ্ভুত ভালো লাগা কাজ করছে।
মেয়ে কাকে বেশি ভালোবাসে?
সমান, তিনজনকেই সমান।
কম বেশি একদম কি আছে?
না, বা খাওয়া দাওয়াটা খুব একটা ভালো নয়, ওখানে
খাওয়া দাওয়া খাওয়া দাওয়া
মানে তিনজনেরই ভালো নয়?
খেতে চায়নি না কোনো কিছু।
না খেতে চায়নি বলতে তিনজনের পছন্দ কি একই রকম, না তিনজনেই খেতে চায়নি এরকম?
হ্যাঁ, একই রকম। না, একই রকমই পছন্দ, সবই এক। যা
হ্যাঁ।
সব মিলে
হয় যে মেয়েরা, হ্যাঁ সবই খায়, কোনো কিছু অসুবিধা নেই, একই খাবার খায়। তবে মাছটা পছন্দ করে না, ডিমটা পছন্দ করে।
পড়াশোনার ব্যাপারে অমিল কি মিল কি অমিল কি রয়েছে?
হ্যাঁ, পড়াশোনার ব্যাপারে মা হিসেবে কি মিল অমিল দেখেছেন?
পড়াশোনার বিষয়ে বলতে বড় মেয়ের একটু পড়ার প্রতি বেশি একটু ইয়ে আছে, তো আগু পেছু তো থাকবে, সবার একই রকম হবে না। তো মোটামুটি খারাপ না যে তিনজনেই মোটামুটি চেষ্টা করে।
স্কুল সূত্রে জানা গিয়েছে ওই তিন ছাত্রীই মেধাবী। ক্লাসে প্রথম পাঁচের মধ্যে থাকে তারা। একসময় মায়ের জঠর তিন বোনে ভাগ করে নিয়েছিল। মায়ের বুকের দুধে ভাগ ছিল তিন বোনের। আজকেও সব কিছুই ভাগ করে নেয় তারা। পড়াশোনা থেকে খাওয়া দাওয়া, মনের কথা সব কিছুই ভাগ করে নেয় তিন বোন। দুপা গেলেও তিন বোনে একসাথে যায়। এলাকার মানুষ থেকে স্কুলের টিচার সবাই তিন বোনকে গুলিয়ে ফেলেন। তাতে বেশ মজা পায় তিনজনেই। তবে তিন কন্যার লক্ষ্য কিন্তু আলাদা। মাধ্যমিকের সমস্যার সমাধান একসাথে করলেও মাধ্যমিকের পর একজন সায়েন্স, একজন জিওগ্রাফি, একজন হিস্ট্রি নিয়ে ভবিষ্যতে এগোতে চায়।
বল।
দিশা মাইতি।
হুম।
আমি হচ্ছে লাইফ সায়েন্স নিয়ে পড়তে চাই পরে।
হুম।
আমার লাইফ সায়েন্স খুব ভালো লাগে।
আর ওর না
আমার জিওগ্রাফিটা খুব ভাল লাগে।
না বল।
আমি রিসা মাইতি, আর আমার ওটা নিয়েই পড়ার ইচ্ছা আছে।
হুম।
আমার নাম নিশা মাইতি, আমার হিস্টোরি নিয়ে পড়ার ইচ্ছা আছে।
ত্রয়ীদের জীবনে নানান মজার ঘটনা রয়েছে। হাসতে হাসতে কয়েকটি মজার ঘটনা বলল তারা।
জীবনে মজার ঘটনা কি আছে?
হ্যাঁ, এরকম মজার ঘটনা ঘটেছে। অনেকে গুলিয়ে ফেলেছে আমাদেরকে।
হুম।
কেউ আমাকে ডাকার জায়গায় আমাকে মানে ডাকার জায়গায় ওকে ডেকে ফেলেছে, ভেবেছে আমি হয়তো। এরকম ঘটনা অনেক ঘটেছে।
অনেকে গুলিয়ে ফেলে।
হ্যাঁ, অনেকে গুলিয়ে ফেলে।
আর স্কুলে কেউ গুলিয়ে ফেলে নাকি? স্কুলে কেউ গুলিয়ে ফেলে নাকি?
হ্যাঁ, স্কুলে অনেকেই গুলিয়ে ফেলে। স্যারেরাও মানে ভুলে যায় কে কোনটা।
প্রথমে বুঝতে পারে না, তারপরে জিজ্ঞাসা করে আচ্ছা আচ্ছা ও তো ওইটা এবার বুঝতে পেরেছি, জিজ্ঞাসা করার পর তারপরে বুঝতে পারে।
আর স্কুলে এই তিন যমজকে মানে খুব এনজয় করে সবাই।
হ্যাঁ, সবাই খুব ভালোবাসে। দেখি না।
তোমরা তিনজনের মধ্যে কে ভালো ছাত্রী?
এ হুম।
ও,
তারপরে কি?
তারপরেও
তারপরে
তারপরে তুমি ফাঁকিবাজ। তোমরা তিনজনেই খুব পড়াশোনায় ভালো শুনেছি। তো স্কুলে হচ্ছে তাদের প্রত্যাশা কি আছে স্কুলে যে ভালো রেজাল্ট করবে?
হুম হুম।
স্কুলে সবাই চায় যাতে একটু ভালো রেজাল্ট করি, বাবা মাও চায় ভালো রেজাল্ট করি।
মা মুনমুন দেবী আদর করে মেয়েদের বড়ু, মেজু, ছোটু বলে ডাকেন, কিন্তু এক মিনিটের ব্যবধানে সিজারিয়ান বেবিদের আলাদা করলেন কিভাবে? মুনমুন দেবী বলেন, দিশা ওজনে দু কেজি হয়েছিল, নিশা আঠারোশো, রিশা ষোলোশো, ওজন দেখেই ওদের নাম দিয়েছি। বাবা তপনবাবু কর্মসূত্রে ভিন রাজ্যে থাকেন, মেয়েরা তার নয়নমণি। যা কিছু আনেন তিনজনের জন্য একই আনেন। মেয়েরাই বাবা মায়ের সব কিছু জুড়ে, তবে মেয়েদের ওপর বাবা মা কিছু চাপিয়ে দেননি। মুনমুন বলেন, ওরা ওদের মতো চাওয়া নিয়েই বড় হোক, এটাই চাই। ক্যামেরায় ঋতুপর্ণা হাজরার সঙ্গে তৃপ্তি পাল কর্মকারের রিপোর্ট, স্থানীয় সংবাদ।
কম বেশি না।
তুমি না? আর ওদের বাবা?
বাবাও একই। হ্যাঁ, তিনজনকে সমান।
তিনজনকে সমান ভালোবাসে, যা আনে তিনজনের জন্যই আনে।
হ্যাঁ, সবই তিনজনের জন্য যা নেবে সব একই।
একই রঙের হয় না একটু আলাদা আলাদা কাছাকাছি?
না, কালার আলাদা হয়, তো নিজেরা পছন্দ করে নেয় যে এটা নেবো আমি, এটা নেবো, এরকম।
আর পাল্টে পাল্টে ওরা পরে নাকি, যে এই এইটা হয়তো ও একটা জিনিস দুদিন পরলো, ওকে পরতে দিল বোনকে।
পরে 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 হ্যাঁ হ্যাঁ, পরে পরে দেয় এরকম আর কি।
আর মেয়েরা ওদেরকে নিজেরা কি বলে রাখে? বোন বোন বলে রাখে না?
না, নাম ধরে ডাকে।
তবে নাম ধরেই রাখে। আর নাম কে রেখেছে ওদের নাম?
ছোটু, মেজু, বড়ু, ডাক নাম।
হ্যাঁ, আচ্ছা। তিন মেয়েকে নিয়ে অহংকার কিরকম?
তিন মেয়েকে নিয়ে আমার খুবই মানে আমার কোনো আক্ষেপ নেই যে ছেলে নেই বলে যে আক্ষেপ, ওইসব কোনো ই নেই। মেয়ের দিকের মানুষ করবো যেন মনের মতো মানুষ করতে পারি, এটাই।
আর সচরাচর যেটা হয় যমজ দেখা যায়, এরকম তো ট্রিপলেট খুব কমই দেখা যায়, তিনটে বেবি।
হ্যাঁ
হুম, তো সেটা নিয়ে ওরা যখন ছোট ছিল অনেকে দেখতে দেখতে আসতো।
হ্যাঁ, ছোটোবেলা থেকেই দেখতে আসে এরা, মানে কুটুম সাক্ষেত বলো, যেখানে যায় বলবে ওই তিন মেয়ের মা এসছে, এরকম বলে। এরকম এখানে কি মামা বাড়ি গেলে কি অন্য কোথাও কুটুম বাড়ি গেলে যেমন জিজ্ঞাসা করে বড় হয়ে গেছে মেয়েরা, এরকম আর কি।
হুম। মামা হিসেবে স্বপ্ন কি আছে ভবিষ্যতে?
আমরা নিজেরা দিকে চাপিয়ে দিতে চাই না, আমরা বাবা মা হিসাবে আমরা চাই যে মেয়েরা, ওর বাবা বাইরে থাকে, তার নাম তপন মাইতি, মুনমুন মাইতি।
ওর বাবা কোথায়? তার নাম? আর আপনার নাম? হুম, তো আপনাদের ইচ্ছে কি?
আমাদের ইচ্ছে মেয়েরা মেয়েরা তো চাইছে যে বড় হয়ে আমরা কিছু করতে চাই, তো ওদের উপরে তো তিনজনে আলাদা আলাদা স্বপ্ন আছে, যে যার একটা যে কিছু একটা আমাদেরকে করতে হবে, বাবা মার পাশে দাঁড়াতে হবে, তো ওরা যা চাইবে তাই করবে নিজে।
ওরা নিজের পায়ে দাঁড়াক সেটা চাইছেন আপনারা।
হ্যাঁ, সেটা আমরা, হ্যাঁ।
তো কোথা হয়তো কোথাটার সঙ্গে হয়তো কেউ কথা বলছে, হয়তো গুলিয়ে তখন হয়তো বলা হয়েছে যে কে বলছে কথাটা, হয়তো না শুনে তখন বলা হয়েছে যে বড় বলেছে কি মেজো বলছে, এরকম হয় আর কি। এটা
বলুন যে আপনি কবে থেকে জানতে পারলেন যে ওরা তিনজনে আছে আর কি পেটে?
ছ মাসে তখন জানতে পেরেছিলাম যে তিনটে মেয়ে, এই তিনটে বাচ্চা আছে পেটে।
তারপরে ওরা হলো, ওরা সুস্থই হয়েছিল তো?
হ্যাঁ, সুস্থই হয়েছিল, না কোনো অসুবিধা হয়নি, না।
সেভাবে কোনো নার্সিংহোমে রাখতে হয়নি তো? সে মানে ছোটোবেলায় তো ওদের বায়না টায়না তো সবই একই একই সঙ্গে সব হতো, সেগুলো সামলাতেন কিভাবে?
হ্যাঁ, ছোটোবেলা ছোটোবেলাটা খুবই কষ্টের গেছে।
হুম।
ও মেয়ের দিকে মানুষ করতে খুবই কষ্ট করে মানুষ হয়েছে। ছোটোবেলায় যেমন বাচ্চারা যেমন একটা যেমন কষ্টটা আলাদা, তিনটের পরিমাণটা অনেক অত্যাধিক। কষ্ট তো প্রচুরই হয়েছে, কিন্তু এখন বড় হয়ে গেছে, এখন আর ওইটা কোনো মনে হয় না।
ওদের আর ভাই বোন কেউ আছে?
না না।
ছোটবেলা থেকে তাদের শিক্ষা জীবন কেমন ছিল তাদের?
মানে ছোটোবেলায় ওদের লেখাপড়াটা কোথায় কেটেছে বা কিভাবে কেটেছে
এখানে এখানে শ্যামসুন্দরপুর ওই পশ্চিমপাড়ায়,
জোরে বলুন একটু।
পশ্চিমপাড়ার ওই ইপি শ্যামসুন্দরপুর পশ্চিমপাড়া স্কুলে পড়েছে।
শ্যামসুন্দর
হুম।
আর বড় হয়ে ওই শ্যামসুন্দরপুর রাজকুমার হাই স্কুলে পড়ছে, এখানেই পড়ছে মেয়েরা।
বড় হয়েছে।
মিলটা কি আছে? খাওয়া দাওয়া খাওয়া দাওয়া
বা খাওয়া দাওয়াটা খুব একটা ভালো নয়, মানে খেতে চায়নি না কোনো কিছু।
মানে তিনজনেরই ভালো নয়?
না খেতে চায়নি বলতে তিনজনের পছন্দ কি একই রকম, না তিনজনেই খেতে চায়নি এরকম?
হ্যাঁ, একই রকম, না একই রকমই পছন্দ, সবই এক, যা
হুম।
এত মিল।
হয় যে মেয়েরা, হ্যাঁ সবই খায়, কোনো কিছু অসুবিধা নেই, একই খাবার খায়। তবে মাছটা পছন্দ করেনি, ডিমটা পছন্দ করে।
পড়াশোনার ব্যাপারে অমিল কি মিল কি অমিল কি রয়েছে?
হ্যাঁ, পড়াশোনার ব্যাপারে মা হিসেবে কি মিল অমিল দেখেছেন?
পড়াশোনার বিষয়ে বলতে বড় মেয়ের একটু পড়ার প্রতি বেশি একটু ইয়ে আছে, তো আগু পেছু তো থাকবে, সবার একই রকম হবে না। তো মোটামুটি খারাপ না যে তিনজনেই মোটামুটি চেষ্টা করে।
এলাকার লোকজন তাদের কিভাবে কি বলে
হ্যাঁ, এলাকার জন্য এলাকাও সবাই জানে যে তিনটে মেয়ে ওদের বাড়িতে। কোথাও জিজ্ঞাসা করলে তার দিকে বললেই হবে, বাবার নাম না বললেও তিন মেয়ের নাম বলে যে তিন মেয়ে যমক কোথায় হয়েছে বললেই দেখিয়ে দিবে বাড়ি।
আর এলাকার লোক কি কি বলে যে ওদের বাড়ির সামনে বাড়ি, তিন যমজের বাড়ির সামনে বাড়ি,
হ্যাঁ বলে।
ওরাই ল্যান্ডমার্ক, ট্রিপলেট বেবি, এরাই তিন তিনজন ল্যান্ডমার্ক। ওদের বন্ধুত্ব কেমন বা ওদের বন্ধু বান্ধব কেমন?
ওদের বোন ওদের বন্ধুত্ব খুবই ভালো, তিনজনেই একসঙ্গে থাকে, তিনজনেই ঝগড়া করুক মারপিট করুক, আবার তিনজনে একসঙ্গে। ওদের কোনো বাইরের কোনো বন্ধু সেরকম নেই, নিজেরা নিজেদের, হ্যাঁ নিজেরা নিজেদের সঙ্গেই থাকে।
মানে নিজেরা নিজেদের সঙ্গে সময় কাটাতে ভালোবাসে। আর এরকম কি হয় নাকি যে একজনের শরীর খারাপ হলো তিনজনেরই হচ্ছে?
এটা অমনি জ্বর সর্দিটা আরে হয়, কিন্তু অন্য কোনো কারণ হয়নি, হয়।
আমার হিসেবে স্বপ্ন কি আছে ভবিষ্যতে?
আমরা নিজেরা দিকে চাপিয়ে দিতে চাই না, আমরা বাবা মা হিসাবে আমরা চাই যে মেয়েরা, ওর বাবা বাইরে থাকে, তার নাম তপন মাইতি, মুনমুন মাইতি।
ওর বাবা কোথায়? তার নাম? আর আপনার নাম? হুম।
তো আপনাদের ইচ্ছে কি?
আমাদের ইচ্ছে, মেয়েরা মেয়েরা তো চাইছে যে বড় হয়ে আমরা কিছু করতে চাই, তো ওদের উপরে তো তিনজনে আলাদা আলাদা স্বপ্ন আছে, যে যার একটা যে কিছু একটা আমাদেরকে করতে হবে, বাবা মার পাশে দাঁড়াতে হবে, তো ওরা যা চাইবে তাই করবে নিজে।
ওরা নিজের পায়ে দাঁড়াক সেটা চাইছেন আপনারা।
হ্যাঁ, সেটা আমরা, হ্যাঁ।
জীবনে কেমন তারা?
মেয়েরা মেয়েরা খুবই ভালো, মেয়েরা আমার হাতে হাতে সবই কাজ করে দেয়।
হ্যাঁ হ্যাঁ, পড়াশোনার পাশাপাশি করে দেয়।
আর পড়াশোনা, পড়াশোনার পাশাপাশি পড়াশোনাও খুবই ভালো চেষ্টা করে। তা ঠিক আছে,
হ্যাঁ, ওরা।
বলো।